আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে সাত ডিসেম্বর রোজ শনিবার। আজকে সেলপোস্টে বিশেষ আকর্ষণ থাকছে খামার উপযোগী এই বাচ্চাগুলো। এখানে পনেরো পিস বাচ্চা আজকে দেখাবো দাম দর সহকারে। আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো খুবই সুন্দর এবং খামারের বিশেষভাবে উপযোগী, লম্বা, গায়ে হাত পা অনেক লম্বা বাচ্চা। আপনারা দেখতেই পাচ্ছেন বাচ্চাগুলো খাওয়ার চাহিদা কেমন। এক কথায় খাবার মরা বাচ্চাগুলো, একেবারে বডি ফ্রেম হয়ে আছে, শুকনা।
লেনদেন করবো।
আপনারা এগুলো খামারে নিয়ে গিয়ে রাখলে খুব অল্প দিনে এগুলো তরতাজা হয়ে যাবে। এখানে আমি পনেরো পিস গরু আপনাদেরকে দেখাই, তারপরে আমি দাম দরের সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব। এখানে ম্যাক্সিমাম গরু আপনাদেরকে বলে রাখি ক্রস নেপালি এবং শাহিওয়াল। এখানে কোনো দেশি গরু নাই। আমি সব গরুই যদি আপনাদেরকে দেখাই, প্রত্যেকটা গরুই এখানে খাওয়ান দান করানো হচ্ছে, এগুলো রেস্ট হয়ে আগামীকালকে আবার হাটে বিক্রি হবে। তো যারা আমার ভিডিও দেখে আসবেন গরুগুলো কেনার জন্যে সুফিয়ান ভাইয়ের লটে এসে অবশ্যই বলতে হবে যে আমি এরকম ভিডিও দেখে এসেছি, তাহলে আপনার সঙ্গে বেশি দামাদামি হবে না। জাস্ট এতটুকু উপকার করার জন্য আপনাদেরকে দেখাচ্ছি আমি। এই গরুগুলো একটু সাইজে ছোট আছে, ছোট হলেও এগুলো মোটামুটি আপনারা দেখতে পাচ্ছেন দু হাজার ছাব্বিশ কুরবানির জন্য এগুলো খুবই উপযোগী হবে। বলে রাখা ভালো, একটা গরুও এখানে এই কুরবানি ঈদে উপযোগী হবে না, কারণ এগুলো কাঁচা গরু, বাচ্চা গরু, খুব ভালো জাতের বাচ্চা। কিছু কিছু গরুর কানে ট্যাগ লাগানো আছে, দেখতে পাচ্ছেন, খামারে উপযোগী বাচ্চা একেবারে। এই গরুগুলো, এই গরুটা তো খুবই লম্বা, পায়ে গায়ে হাত পায়ে পায়ে খুবই লম্বা। তো আমরা আপনাদেরকে সব গরুগুলো দেখালাম। এখন গরুগুলোর গরুর মহাজন সুফিয়ান ভাইয়ের সঙ্গে আমরা কথা বলে দামগুলো আপনাদেরকে জানাবো। সুফিয়ান ভাই, দাম কি সবগুলো একসঙ্গেই হবে নাকি আলাদা আলাদাভাবে দাম আছে?
কাটে নিলে ভাই আলাদা আলাদা হবে, আর একসাথে নিলে একসাথে দাম হবে।
আচ্ছা, কেউ যদি পাঁচটা নিতে চায় সেরকমভাবে আমরা জানাবো, এবং কেউ যদি একসঙ্গে সবগুলো গরু নিতে চাই সেটা আমরা জানাবো।
একসঙ্গে হলে বাহাত্তর করে হলে দেওয়া যাবে।
বাহাত্তর হাজার পিস। সুফিয়ান ভাইয়ের পনেরোটা গরু ছিল। সুফিয়ান ভাই বলছে যে একসঙ্গে যদি কেউ নিতে চায় পনেরোটা গরু ছোট বড় মিলিয়ে, আসলে এখানে ছোট বলতে গেলে আমি তেমন দেখতে পেলাম না, দুই থেকে তিনটা গরু ছোট আছে, বাকিগুলো সব মোটামুটি একই সাইজের।
দুই একটা ছোট বড় আছে,
তো সুফিয়ান ভাই বলল যে পনেরোটা গরু যদি কেউ নিতে চায় তাহলে বাহাত্তর হাজার করে সে রাখবে। তো সুফিয়ান ভাই, ছোট যদি কেউ পাঁচটা নেয় তো ওগুলো কী রেট রাখবেন, আর বড় পাঁচটা নিলে কী রেট রাখবেন? তাহলে মোটামুটি আমার দর্শকের একটা ধারণা হবে।
এক দুই তিন চার পাঁচ,
হ্যাঁ, এখান থেকে এই ছোট মানে পাঁচটা মোটামুটি, হ্যাঁ
পাঁচটা নিলে পঁয়ষট্টি করে হলে দেওয়া যাবে,
পঁয়ষট্টি হাজার করে হলে এই পাঁচটা গরু সুফিয়ান ভাই দিবে।
দেওয়া যাবে।
আসলে এই গরুগুলো হাটে তুললেও এগুলো পঁয়ষট্টির ওপরেই বেচা কেনা হবে, দেখতে পাচ্ছেন গরু। আর আমরা একটু বড় গরুগুলো পাঁচটা দেখি, আর যেগুলো সবচেয়ে সেরা পাঁচটা গরু, সেগুলো যদি কেউ নিতে চায়, এখানে তো মনে হচ্ছে মাঝারি পাঁচটা আছে, এই মাঝারি পাঁচটা কেমন দাম পড়বে সুফিয়ান ভাই?
এগুলো পঁচাত্তর করে হলে দেওয়া যাবে।
এগুলো পঁচাত্তর।
এই পাঁচটা,
হ্যাঁ, আর আমি ওই যে প্রথমে যেগুলো গরুগুলো দেখলাম ওগুলো খুব সুন্দর ছিল।
পাঁচটা পঁচাত্তর করে হলে দেওয়া যাবে। দাম করলে পঁচাশি,
আচ্ছা, দাম করলে পঁচাশি আর দাম না করলে একদম পঁচাত্তর।
পঁচাত্তর।
তো অবশ্যই দর্শক, আপনারা যদি কেউ নিতে চান সুফিয়ান ভাইয়ের গরুগুলো, তো জানাবেন আমার কমেন্টস বক্সে, অথবা নাম্বার দেওয়া থাকবে সুফিয়ান ভাইয়ের এবং আমার দুজনেরই নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারবেন। আর হাটে যদি কেউ আসেন সরাসরি দেখে গরু কেনার জন্যে, তাহলে এসে বলতে হবে যে আমরা ভিডিও দেখে আসছি, তাহলে আপনাদের কাছে সেইভাবে দাম চাওয়া চাওয়া হবে, আর নচেত দাম বেশি চাওয়া হবে, তখন আপনাদের হয়তো বা খারাপ লাগবে। কারণ এইসব গরুগুলো এখন ভিডিওতে ভাই দাম কম চাচ্ছে সেটা আলাদা হিসাব, কিন্তু যখন আপনি গরু সরাসরি কিনতে আসবেন তখন এগুলো পঁচাশি নব্বই করে দাম চাওয়া হবে, তখন আপনার হয়তোবা খারাপ লাগবে।
দুটো করে খুলে দেখা। পাঁচটা হবে দেখো, দেখো
হ্যাঁ, এই আমরা যদি কয়েকটা গরু আপনাদেরকে খুলে দেখাই, দেখতে পাচ্ছেন গরুগুলোর আসল স্ট্রাকচার সম্পর্কে আপনাদের একটা ধারণা হবে। এরকম যদি আরও কিছু গরু আমি কাছে থেকে দেখাই, যেমন এই গরুটা গায়ে কম হলেও এটা একটা ক্রস নেপালি গরু, নাভি কম্বল খুবই সুন্দর।
ওটা বাইরে দেখা যায় না পারলে
এটা হচ্ছে
গিট
হালকা লাল লাল টাইপের,
ইয়ে ভাগা এদিকে
দেখতে পাচ্ছেন গায়ে শুকনা, আসলে খাবার জন্য এরকম অবস্থা। এই গরুগুলো খাবার প্রপার পায়নি এবং এই গরুগুলোর মোটামুটি খুবই সুন্দর স্ট্রাকচার।
বাঁধন বাঁধ পানি খাওয়া দিয়ে।
সুপ্রিয় ভিউয়ার্স, আমরা এখন চলে এসেছি রাজশাহীর জগপুর নামক গ্রামে। এখানে এসে এই ষাঁড় গরুটা আমার বন্ধুর বিক্রি করার জন্য সে আমাকে বলেছিল। তো এই গরুটার বয়স হচ্ছে দুই দাঁত, গায়ে একটু শুকনো আছে। ওজনের কথা বললে এটা একশো দশ কেজির মতো ওজন হবে। আপনারা দেখতে পাচ্ছেন গরুটার আস্কিং প্রাইস, আমার বন্ধুকে আমি জিজ্ঞেস করি কত কি আস্কিং প্রাইস?
এক এক।
এক লক্ষ। সে এক লক্ষ দাম চাইছে। আসলে গরুটা দেশি গরু, দেশির সঙ্গে শাহিওয়াল ক্রস। আপনারা দেখতে পাচ্ছিলেন, যারা যাদের আসা সম্ভব এখানে এসে গরুটা দেখে যেতে পারেন। জগপুর যেটা ব্রিজ আছে, কাকনহাটের রাস্তা, রাজাবাড়ি টু কাকনহাট রাস্তা, ব্রিজের পাশ দিয়ে হাতে ডান সাইড দিয়ে নেমে এই বাড়িওয়ালার নাম কি?
হাসান।
হাসান। হাসান ভাইয়ের বাসায় গরুটা আছে, আপনারা দেখে যেতে পারেন। তো গরুটা আপনাদেরকে ঘুরে দেখাই। গরুটা চুট ভালো আছে এবং কালারটা খুব সুন্দর। এটা কি দাম কম বেশি কি কোনো কিছু করা যাবে?
হ্যাঁ, করা যাবে, আলোচনা সাপেক্ষে।
দাম আলোচনা সাপেক্ষে দাম হবে। তো স্ক্রিনে দেওয়া আছে আব্দুল সুবহান মিন্টুর নাম্বার, গরুর যে মালিক, তার সঙ্গে আপনারা কথা বলতে পারবেন এবং আমার সঙ্গে কথা বলতে পারবেন। ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে যে গরুটা দেখাচ্ছি সেটার লোকেশন হচ্ছে রাজশাহীর কাশিয়াডাঙ্গা থানার সামনে যে সারগাছের মোড় আছে, সেখান থেকে সারগাছের মোড় থেকে একটু ভিতরের দিকে একটা বাসায়, বাসার মালিকের নাম হচ্ছে দুলাল হোসেন।
আমার লাগবে না, তুমি তো
দুলাল হোসেন ভাইয়ের বিল্ডিংয়ে পাশে দেখছেন আপনারা একটা ভালো বিল্ডিংয়ের কাছে ও শখ করে দুইটা গরু পালছিল। আমাকে বললো যে দুইটার মধ্যে সে একটা গরু বেচবে। গরুটা বাচ্চা গরু, আপনারা দেখছেন। তো ভাইয়ের সঙ্গে আমার কথা হলো, তার দুইটা গরু পালতে একটু সমস্যা হচ্ছে, এখানে জায়গার সংকুলন হচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন কি অবস্থায় গরুগুলো রাখা আছে। তো সে একটা গরু পালতে যাচ্ছে। তো এখান থেকে আমরা কালো গরুটা একটু বড় গরু আছে, এটা দাম দর সম্পর্কে জানলাম। তো ভাই এটা বিরাশি হাজার হলে এটা ছেড়ে দিবে। ভাইয়ের ফোন নাম্বার আমি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে আসতে পারেন অথবা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনারা যারা রাজশাহী থেকে ফলো করেন তারাও গরুটা এসে দেখে যেতে পারেন, আর যারা দূর দূরান্ত থেকে গরুটা নিতে চান তারা ফোনে যোগাযোগ করতে পারেন। গরুটার বয়স হয়নি, আনুমানিক কত মাস বয়স হবে দুলাল ভাই?
আমি বলতে পারবো না।
ও উনি বয়সের কথা হিসাবটা বলতে পারবেন না, যেহেতু উনিও গরুটা কিনে নিয়ে এসছে। তো এখানে কি দাম দর করার কোনো কোনো সুযোগ আছে না ওটাই ফাইনাল?
না, ওটাই ফাইনাল। আমি আমি তিন মাস তিন মাস আগে সত্তর কিনেছি।
উনি ওই কথাটা উনি বলছিল তিন মাস আগে উনি সত্তর হাজার এই গরুটা কিনছে। তো দাম দর মোটামুটি এটাই ফাইনাল। তো ভিউয়ার্স, গরুটার ওজনের কথা যদি বলতে চাই, এখন আমার কাছে যেটা মনে হচ্ছে একশো কেজির মতো গোস্ত এর গায়ে আছে। এবং গরুটার দেখছেন খাওয়া দাওয়া খুবই ভালো এবং খুবই নিরোগ গরু, সুস্থ গরু।
ভিউয়ার্স, আমরা গরুর মালিকের সঙ্গে ডিটেলসে কথা বললাম। কথা বলার পর দুই দাঁতের বিশাল এই হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড়টা আপনারা দেখতে পাচ্ছিলেন। আমি যেটা আপনাদেরকে ধারণা দিলাম মোটামুটি আট মণ ধারণা, এবং পরিপূর্ণ সুস্থ গরু, বাড়ির গরু, এবং সাথে ছিল এটা। তো মহাজনের সঙ্গে আমার যেটা কথা হলো, সে দুই লক্ষ আশি হাজার টাকা দাম নেবে। আর এই যে পাঁচ মণের যে ধারণাটা দিলাম, মোটামুটি পাঁচ মণের একটু কম হবে, নিচে হবে, সেই গরুটা এক লক্ষ চল্লিশ, মানে দুইটা মিলে চার লক্ষ বিশ হাজার হলে তার ছাড়ার একটা ইচ্ছা আছে। আপনারা যারা রাজশাহীতে থাকেন, গরু নিতে ইচ্ছুক, তারা এসে সরাসরি দেখে যেতে পারেন। রাজশাহী কাশিয়াডাঙ্গা থানার সামনে সারগাছা মোড়ে ট্রাকের গ্যারেজের পিছনে আওয়াল, গরুওয়ালার নাম হচ্ছে আওয়াল। আমি ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমি এসেছি আমাদের রাজশাহী অচিনতলা, যেটা হচ্ছে ডিঙ্গাডোবা থেকে ডান সাইডে ঢুকে গিয়ে অচিনতলা নিমতলা জায়গাটার নাম। তো এখানে এসেছি এক প্রবাসী, দুবাই প্রবাসী আরিফ ভাইয়ের বাসায়। এখানে তার বেশ কিছু গাভী গরু বাসায় পালে। তো আমরা এসেছিলাম একটা গাভী গরু বিক্রি করবে এসে। ভাই আমার ইউটিউবের চ্যানেলের রেগুলার ফলোয়ার, রেগুলার ভিডিও দেখে। তো সে আমাকে বলছিল, ভাই আমার একটা গাভী আছে। আমি চলে এসেছি তার বাসায়। তার একটা যে গাভীটা দেখতে পাচ্ছেন, এখানে আমরা দুধ দহন দেখছি সরাসরি। গাভীটা খুব ভালো, এই জন্যে মেয়ে মানুষই দুধ দোহাচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন এক চাচি এখানে দুধ দোহাচ্ছে। আর এই গরুটার সঙ্গে আমি আরও দুইটা গাভী দেখতে পাচ্ছি। তো এই গাভীটা, কালো গাভীটা বিক্রি হবে, এটাও এটা এক একটাই বিয়ান হয়েছে, দাঁত হয়নি। গায়ে
তাহলে দশ লিটার আবার
আপনারা দেখতে পাচ্ছেন দশ লিটারের বালতি প্রায় প্রায় ভরে যাচ্ছে। চারটা বাটি খুবই সুন্দর, চারটা বাট দিয়ে দুধ দহন হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে মেয়ে মানুষ দ্বারা এটা দুধ দহন হচ্ছে। আপনার বাসায় দুধের চাহিদা পূরণ হবে অনায়াসে।
বা ছোট বাচ্চা খুব মানে সবগুলো ছোট বাচ্চা পছন্দ করে, দেখো না কি
এবং ছোট আরিফ ভাইয়ের ছেলেও দেখা যাচ্ছে যে গরুগুলোর সঙ্গে খেলাধুলা করছে, ছোট বাচ্চা ওখানেই করে, কোনো সমস্যা হচ্ছে না।
ভিউয়ার্স, আমরা দুধ দহনের পর আমরা গাড়িতে ওজন দিয়েছি। এখানে পুরো আট কেজি দেখাচ্ছে বালতি সহকারে।
বালতি হচ্ছে চার গ্রাম মাপা আছে, ক্রস করা আছে ওই চারশো মানে হ্যাঁ।
বালতি চার গ্রাম না চারশো গ্রাম, তার মানে বালতি যদি আমি হাফ কেজিও বাদ দিই তাহলে এটা সাড়ে সাত কেজি দুধ হচ্ছে, সাড়ে সাত লিটার। এটা হচ্ছে দশ লিটার একটা প্লাস্টিকের বালতি, এটা পাঁচশো গ্রামই ওজন হবে। সাড়ে সাত লিটার পুরো দুধ হলো ওই গাভীটার। তো ভিউয়ার্স, ফাইনালি আমরা আরিফ ভাইয়ের বাসায় এখানে মোট গরুগুলো দেখলাম। তো দুইটা গাভী আছে আর একটা বড় বকনা আর দুইটা বাছুর, দুইটা বাচ্চা, সব মিলিয়ে পাঁচটা গরু আছে তার বাসায়। তো এই বকনাটা দেখছেন খুবই সুন্দর জাতের, ভালো জাতের। ওটা হচ্ছে গাভীর পেটেরই বকনা, পনেরো মাস বয়স। এটা দেখে মনে হচ্ছে খুবই ভালো জাত, তার মাথা এবং কান এবং বডির স্ট্রাকচার দেখে বোঝা যাচ্ছে। আমি আপনাদেরকে একদম ফাইনালি বলতে চাই, আমার চ্যানেলে কোনো প্রকার কৃত্রিমতা ছাড়াই কৃত্রিমতা ছাড়াই আমি একদম যেটা লিগ্যাল সেটাই দেখিয়ে থাকি। কারণ একটাই, আমি আল্লাহকে ভয় করি, যেটা লিগ্যাল আমি সেটাই আপনাদেরকে দেখাবো। এটাই হচ্ছে আমার সততার মূল মন্ত্র। এখানে দেখতে পাচ্ছিলেন দুইটা বাচ্চার মধ্যে একটা বকনা বাচ্চা এবং একটা ষাঁড় বাচ্চা। বড় ষাঁড় বাচ্চাটা এই কালোটার এবং ছোট ষাঁড় বাচ্চাটা এই এই গরুটার। তো এই গাভীটার একটানে আমি নিজে চোখেই দেখলাম সাড়ে সাত লিটার মতো দুধ হলো সকালে। বিকালবেলায় বিকালবেলায় ক লিটার হয়?
সকালে আপনার ভালো করে খালে পুরো দশ কেজি হয়, বিকেলে এখন পুরো বিকেলে আবার সাত কেজি হয়ে যাবে।
বিকালেও মোটামুটি ছয় ছয় কেজি মতো বলছে যে একটানে। তার মানে সব মিলিয়ে তেরো তেরো থেকে চোদ্দো লিটার দুধ হয়। গাভীটার বয়স পুরা এবং এটার বয়স হয়নি। তো আরিফ ভাই মোটামুটি সবগুলো গরুই সে বিক্রি করে দিতে যাচ্ছে, যেহেতু খাওয়ানোর মানুষ নাই। আমি আগেই বলেছিলাম কোনো ধরনের কোনো সমস্যার কথা আরিফ ভাই বলেনি আমাকে, যে আমি নিজেও দেখলাম গরুতে কোনো ধরনের কোনো ট্রাবল দেখতে পাচ্ছি না। আপনারা আসলে গৃহস্থের বাড়ি থেকে আপনারা এই চারটা গরু বা পাঁচটা গরু সব মিলিয়ে সুলভ মূল্যে কিনতে পারবেন, এতটুকু আশ্বস্ত আমি আপনাদেরকে করতে পারি। তো আপনারা যোগাযোগ করবেন। তবে সে আমাকে একটা যেটা ধারণা দিয়েছে আমি আপনাদেরকে ফাইনালি বলে রাখি, বড় গাভীটা দুই দুই লাখ প্লাস হয়ে তার বিক্রি করার চিন্তা আছে বাচ্চা সহকারে। আর যদি কেউ পাঁচটা পাঁচটা গরুই নিয়ে ফেলে তো চার লক্ষ প্লাস হয়ে তার বেচা কেনার চিন্তা আছে। বাচ্চা দুইটা এবং দুইটা গাভী এবং একটা বড় পনেরো মাসের বকনা সব সহকারে মোটামুটি চার লক্ষ প্লাস হয়ে তার বেচার ইচ্ছা আছে। চাওয়া দাম হয়তো বা পাঁচ লক্ষ ছয় লক্ষ যাই হোক, চার লক্ষ প্লাস হয়ে তার বেচা কেনার একটা ইচ্ছা আছে। এটা একদম সবচাইতে আসল কথা। তো দর্শক, ভিউয়ার্স, এখন যে অ্যালবিনো মহিষ বা গোলাপি মহিষ দুটো দেখছেন, প্রথম দুইটা নতুন দুই দাঁত বয়স। ওজনের কথা বলতে গেলে দুইটা মিলে দশ মণ হবে। তো প্রথম দুইটা মহিষ অ্যাভেলেবল আছে, আর পরের দুইটা মহিষ এখনও বিক্রি করবে না বলছে। এগুলো আমাদের অতিথি জিলানি ভাই, সে সুদূর চাঁপাইনবাবগঞ্জ থেকে এগুলো পাঠিয়েছে আমাকে বিক্রি করার জন্যে। তো এই যে এখন যে দুইটা দেখছেন, এই দুইটা এখন আপাতত বেচবে না বলছে। তো প্রথম যে দুইটা মহিষ আমরা দেখলাম, তো সেই দুইটা মহিষের চাওয়া দাম ছিল সাড়ে তিন লক্ষ টাকা। তো ওনার কাছে মাঝে মধ্যে অ্যালবিনো মহিষ পাওয়া যায়, আপনারা যোগাযোগ করলে উনি অ্যালবিনো মহিষগুলো বেচবে। ভিউয়ার্স, এখন যে মহিষ দেখতে পাচ্ছেন বিশাল আকার মুর্রা জাতের মহিষ। হাইটের কথা বলা হয়েছে আমাকে সাতষট্টি হাইট বলা হয়েছে, সাতষট্টি ইঞ্চি এই মহিষটার হাইট। এবং আরেকটা আছে হচ্ছে আটষট্টি ইঞ্চি হাইট, এটা নাকি তারা মেপেছে ফিতা দিয়ে। এবং ওজনের কথা আমাকে ধারণা দিয়েছে তিরিশ মণ প্লাস দুইটা মিলে, তার মানে প্রত্যেকটাই পনেরো মণের উপরে ওজন আছে। এবং এটা চাওয়া দাম ছিল সাড়ে চোদ্দো লক্ষ টাকা। মুর্রা জাতের বিশাল সাইজের মহিষ আমাকে হোয়াটসঅ্যাপে ভিডিও পাঠিয়েছে এবং আমাকে হাইট এবং ওয়েট বলে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল সাইজের এই মহিষ দুটো তারা দীর্ঘদিন খামারে পালছে এবং রিসেন্ট বেচা বেচার জন্য ইচ্ছা পোষণ করেছে বিধায় আমাকে হোয়াটসঅ্যাপে ভিডিওটা দিয়েছে, যাতে করে আপনারা যারা মুর্রা জাতের মহিষ পছন্দ করেন তারা যাতে যোগাযোগ করতে পারেন।